Humanity, humanity, humanity. Oh, dies, oh, dies. Humanity. Off we Wiedersehen, it's time to say goodbye. The party's over as the laughter dies. An angel cries, humanity. A torrid world to your insanity. You sold your soul to feed your vanity, fantasies and lies. You're a drop in the rain, just a number, not a name. You don't see it, you don't believe it. At the end of the day, you're a needle in a hay. You signed it, sealed it, and now you gotta deal with it. Humanity, humanity. Goodbye, goodbye. खाली हैं अब दिल की दीवारें, ऐसी दीवारों में बंजर जहां, अश्कों से सींचे थे जो सपने, सपने हकीकत में है अब कहाँ। अश्कों से सींचे थे जो सपने, सपने हक।
আরে এত কষ্ট, মাটি নিয়ে যাচ্ছে।
আমি তো
কত জায়গায় বেড়া মাটি আগে না, আগে খুঁড়ি শেষ হোক, খুঁড়িগুলো শেষ হোক তারপরে।
আইসক্রিম যেগুলো দেবো সেগুলো হচ্ছে ওকে দেখা দেখা খাওয়া, ঠিক আছে? অত নিতে পারবো না মা, অল্প অল্প, তুমি অল্প, ছোট মানুষ অল্প। হাতে করে নিচ্ছ ওরা? এইটা এটা নিতে পারবে? হ্যাঁ, তুমি একটা নিচ্ছ, ছোট দেখে নিও। হ্যাঁ, তোমরা ছোট মানুষ, ছোট ছোট। তোমরাও চলে এসছো। অল্প অল্প অল্প, তোমরা অল্প নেবে, ছোট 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 ছোট। আমাদের সাথে আমরা বড়রা বেশি নিব। হ্যাঁ, তো এরা তো স্বতঃস্ফূর্ত ভাবে কাজ করছে দেখি, যে বলতে হচ্ছে না। হ্যাঁ, বড়দের চাইতে তো এরাই এরা এরাই আমাদের কাজ শেষ করে দিচ্ছে বেশি। বাহ, মা তোমার নাম জানি কি?
আনিসা
আনিসা
আনিসা জানজিং সাইদা।
সাইদা। আনিসা জানজিম সাইদা, তুমি তো সবচেয়ে বেশি কাজ করছো। এত মাটি নিতে পারবো না মামা, অল্প নিও, অল্প অল্প করে নাও, অল্প অল্প করে নাও, ছোট ছোট করে নাও। হ্যাঁ, তোমরা তোমাদের নেওয়া উচিত না, তারপরে তোমরা নিতে চাচ্ছ, অল্প অল্প করে নাও। না অত অত নিও না, বেশি নিও না, অল্প করে নিয়ে যাও। যে আমরা বড়রা কাজ করছি। হ্যাঁ, তুমি এসছো নিতে? ওরে বাবা, অল্প না, অত বড়টা নিতে পারবে না না বাবা, অত বড়টা নিতে পারবে না, ওটা ছোট নিতে হবে তোমার। তুমি সাথে থাকলে হবে, তোমার সাথে থাকলে হবে। অল্প করে তোমরা নিতে যাচ্ছ ইচ্ছা করে, অল্প করে নেবা। হ্যাঁ, বুড়িমার ঘরের জন্য তোমরা কাজ করছো। সরো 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 সরো, তুমি নিয়ে এসো। অল্প করে, অল্প করে, তোমরা অল্প করে। বুড়িমা দেখছেন তার নিজের ঘর, নিজের প্রথম জীবনের প্রথম তার নিজের একটা ঘর। অন্যের বাড়িতে আশ্রিত আর থাকতে হবে না। বসে বসে দেখছেন, তাকে তাকে দেখছেন তার ঘর তৈরি হচ্ছে।
এই শাহআলী ঘরের মধ্যে মাটি বেশি হয়ে গেল। কেউ দুষ্টামি করলে তার আইসক্রিম কম। ইফতারের পরে আইসক্রিম যে খাওয়া হবে সবার মিলে, যে যে কয়টা খেতে পারে, যে দুষ্টামি করবে তার আইসক্রিম কম। কেউ দুষ্টামি করলে তার আইসক্রিম কম। ইফতারের পরে আইসক্রিম যে খাওয়া হবে সবার মিলে, যে যে কয়টা খেতে পারে, যে দুষ্টামি করবে তার আইসক্রিম কম।
সিগারেট ঢুকে দিলাম।
ছাড়বো না। আরেকদিন পর, হ্যাঁ আরেকদিন তোর নেতাম, হ্যাঁ
টিন এক্সট্রা আছে কিন্তু, ওই যে এখানে যে ফাঁকা থাকছে না, ওখানে এক্সট্রা টিন আছে।
এই
এই জায়গাটা ফাঁকা থাকবে কেন? এই যে এই জায়গাটা, এই যে এখানে ফাঁকা। হ্যাঁ, এটা এইদিকে ঠিক আছে, কিন্তু এদিকে ফাঁকা।
আবার
আইসক্রিম আরো খাবে?
এলঙ্গে
আরো আছে, আরো আছে, আরো আছে।
আর আউস
আপনি আইসক্রিম খাবেন?
আইসক্রিম খাবেন? আইসক্রিম তাহলে বিস্কুট, মজার বিস্কুট। এটা এটা আমনের
ভালো হয়েছে, ঘরটা সুন্দর হয়েছে, ঘরটা সুন্দর হয়েছে।
এটা ঘর সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে ঘর।
তোরে দিম না, তোরে দিলে ব্যক্তি চাবো।
জানালা ছিল না, জানালা ছিল না কোনো। খুলে দিই। এদিক দিয়ে আপনি কাউকে ডাক দিতে পারবেন, কাউকে ডাক দিতে পারবেন, কারোর সাথে কথা বলতে পারবেন ইচ্ছা করলে। আচ্ছা, কি কয়জন আছো? আইসক্রিম, আইসক্রিম বাহিনী এদিকে আসো, আসো। জুতাগুলো উঠাও, জুতাগুলো উঠাও, জুতাগুলো উঠাও।
সবাই জুতা জুতা খুলে ওঠো, জুতা খুলে ওঠো।
আমি সাহে নাই,
আর আরেকজন কে আসে নাই?
ও অর্ডার দিয়ে দাও, অর্ডার দিয়ে ছোট না তো
আসুক আসুক আসুক। আইসক্রিম খাও।
পান কিনে দিব।
পান কিনে দিব আমি, পান কিনে দিব, পান কিনে দিব, পান কিনে দিব।
সবটা আমাদের বেশি কথা
এদিকে আসো, এদিকে সবগুলো এনে বসো, এনে এনে বসো, এনে বসো।
আমি শান ছোট না বুঝো না, আজকে রান্না কিনে দিয়ে আমি
ধরো ধরো, চারদিকে নিও। হ্যাঁ,
সবাই দোয়া কর।
এক দুই তিন চার পাঁচ ছয়, আট জন ছিল যে মাটি কাটলো আমাদের সাথে, আট জন।
আমি সাহে নাই,
আমি সবটা দিয়ে দাও, ছোট না তো।
আমি ছোট বাচ্চা, আরেকজন কই তাহলে? সাতজন হইলো তো। এক দুই তিন চার পাঁচ ছয়, আনিশা সাতজন, আরেকজন কই? আটজন ছিল। মাটি কাটছে টোটাল আটজন।
আব্দুল্লাহ
আপনি আপনি আইসক্রিম খাবেন? জানালা যদি মশা আসে জানালা বন্ধ করে দিয়েন, ওদের জানালা বন্ধ করে দিয়ে যদি মশা আসে।
এই রাবি, এই এই
আইসক্রিম খাবো না? এই আইসক্রিম কে খাবে আর?
আমি আমি আমি
উরি বাপরে বাপ,
এই আর কে
আমি
আইসক্রিম তোমার সবার হাতে একটা একটা করে আইসক্রিম, সবার হাতে।
না না
আঙ্কেল খাবো।
এই যে ওর আইসক্রিম তো গলেই গেছে, খাইতেছে না।
তোমার খাও, তোমারটা খাও, বের করে দেবো।
জাল
তোর আগুন খোঁচা লাগা।
রাবি এই তুই ওটা ওটা খা,
তাহলে সবার জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া করবেন।
দে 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 দে, ওটা খা, আইসক্রিম খা।
হ্যাঁ, আর কোনো কিছু দরকার হলে যে আমার ভাতিজা আছে ওর মাধ্যমে আমাকে জানাবেন।
এই
হ্যাঁ
আইসক্রিম খা না, আইসক্রিম খাইলে তো আইসক্রিম খাও। এটা দে, পরে খাইছি আইসক্রিম খা, আইসক্রিম এটা পরে খাইছি দে।
হ্যাঁ, আপনার ঘর পছন্দ হয়েছে?
এটা গইলে যাইতেছে আইসক্রিম, ওটা খা।
ঘরটা পছন্দ হয়েছে? হ্যাঁ, তাহলে এখন নিজের একটা ঘর হলো আপনার। হ্যাঁ, এটা আপনার, আর কেউ ভাঙবে না, কেউ ভাঙবে না, এটা আপনার ঘর।
তোর মা হইছে হইছে। আচ্ছা তোমার মা হইছে।
আর আপনারা দেখবেন যে কেউ যদি আর ঘর ভেঙে না নিতে পারে।
ঘর কে রাখলো ভাঙবে
খাইতাছে।
কেডা বুলানি রুম ও বাজে।
ঘর কেউ ভাঙবো না।
মা হবে মা।
ঠিক আছে, বলাবো না। সিধা দিমু, সিধা দিমু।
নতুন ঘর, নতুন বিছানা, নতুন সবকিছু, সবকিছু নতুন। সেই বাঁশ ঝাড়ের নিচে তার ঘরটা হয়ে গেল। এটা তার বুড়িমার নতুন ঘর। পেছন দিকে একটা জানলা দেওয়া হয়েছে, এটা চাইলে সে খুলতে পারবে, বন্ধ করতে পারবে। এখন বন্ধ করা আছে। এই হচ্ছে ঘর, ছোট্ট একটা ঘর, তারপরে নিজের ঘর, এটাই হচ্ছে শান্তি। আদর তো একবার করেছো সবাই, সবাই
আবার পারতাম।
একটু দোয়া করো, সবাই দোয়া করো।
সবাই তো আচ্ছা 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 আচ্ছা
সবাই সকালে দোয়া করবো।
আচ্ছা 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 ঠিক আছে, আদর হয়েছে, আদর হয়েছে। এখন চলে যাবো, এখন চলে যাবো, আদর হয়েছে, আদর শেষ। হ্যাঁ, আদর শেষ। আচ্ছা, ওকে, ভালো থাকো, ঠিক আছে।
ভালো থাকে।
আচ্ছা আচ্ছা।